ফিনিশ হয়ে যাচ্ছে বাবা, ঠিক আছে। একটা এসছি না এসছে, শুরু করে দিন। নমস্কার সবাইকে, Exclusive parampara collection এর একটি ফেসবুক লাইভে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আজকে রবিবার, রবিবারের যেহেতু বিশেষ লাইভ হয় সেরকম লাইভ নিয়ে তো আজকে অবশ্যই এসেছি। তার সঙ্গে সঙ্গে আমাদের সামনেই একদম দুর্গাপুজো, আর কয়েকটা দিন মাত্র বাকি, আর 40 দিন বা 41 দিন মাত্র মাত্র বাকি আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আমাদের বাঙালিদের ঘরের মেয়ে ঘরে ফেরার পালা। তো সেই দুর্গা উৎসব নিয়ে আমরা প্রত্যেকটা বাঙালি সারা বছর অনেক অপেক্ষা করে থাকি, অনেক আশা নিয়ে থাকি যে দুর্গাপুজোতে প্রচুর কেনাকাটা করব। তো আজকের লাইভটা নিয়ে এসেছি একদম দুর্গাপুজোর জমজমাটি একটা লাইভ নিয়ে এসেছি। তার সঙ্গে সঙ্গে দুর্গাপুজোর পরেই চলে আসে একদম শীতের বিয়ের একটা মরশুম। তো শীতের বিয়েতেও যারা যারা শীতের বিয়ে শপিং করছেন এই মুহূর্তে, যারা যারা ভাবছেন যে শীতের বিয়ে শপিং করব, কিরকম কিরকম ধরনের পাঞ্জাবি গিফট করার জন্য বা তত্ত্বতে দেওয়ার জন্য বা দেখাতে শুরু করে দাও, বা যারা ভাবছেন যে তত্ত্বে গিফট করবেন বা বিয়ের আদার্স রিচুয়ালসের জন্য শপিং করবেন, তারাও অবশ্যই লাইভটি দেখতে পারেন। একদম দুর্গাপুজো স্পেশাল জমজমাটি লাইভ নিয়ে শুরু করছি। আজকের প্রথম panjabi white and red, white and রেডের একদম দুর্গাপুজোর একদম মূল পাঞ্জাবি, যেটা দুর্গাপুজোতে সাদা লাল ছাড়া যেমন অসম্পূর্ণ থাকে, অঞ্জলি দেওয়ার জন্য, ষষ্ঠীতে পরার জন্য, দশমীতে পরার জন্য, এরকম সাদা লালের একটা গোল গলা ফ্যাশনেবল লুকের একটা পাঞ্জাবি,
ওদের কিন্তু স্মল সাইজে হয়ে যায়।
সাদা লালের উপরে একটা গোল গলা পাঞ্জাবি, যেটাতে রয়েছে 25% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 1700 টাকা, 25% দিয়ে 1200 টাকা। এবারে চলে আসছি একটা মেহেন্দি গ্রিন কালারের উপরে গোল গলার উপরে একটা পাঞ্জাবি, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে। এইগুলো সমস্তটা সাইজ ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। 1700 টাকা এমআরপি রয়েছে, 25% ডিসকাউন্ট দিয়ে 1250 টাকা। চলে আসছি একটা চকলেট কালারের উপরে একটা রাউন্ড নেক খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে পাঞ্জাবি, যেটাতে রয়েছে এমআরপি রয়েছে 1700 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1250 টাকা। চলে আসছি একটা বেগুনি কালারের উপরে খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে এমব্রয়ডারি করা সাদা সুতো দিয়ে কাজ করা পাঞ্জাবি, এটাতে এমআরপি হচ্ছে 1700 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1250 টাকা। যেহেতু পুজোর কেনাকাটা চলছে সেজন্য একটা দোকানের মধ্যে হুড়োহুড়ি তো অবশ্যই চলছে, তার মধ্যেখান থেকে লাইভটা করতে হচ্ছে। এবারে চলে আসছি দুর্গা পুজোতে দুর্গা স্পেশাল পাঞ্জাবি, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে পুরোটা একদম দুর্গা ফিগার মোটিভের একটা দুর্গা পাঞ্জাবি, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে। এই পাঞ্জাবিটাতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2750 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা। সেম একটা দুর্গা পাঞ্জাবিতে রয়েছে স্লেট কালারের উপরে, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে স্লেট কালারের এই পাঞ্জাবিটা। এগুলো করিস না, আমি যেগুলো দিচ্ছি সেগুলো নিতে থাক। খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে এই পাঞ্জাবিটাতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2750 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 2200 টাকা। এবারে চলে আসছে একটি খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে দুর্গা পুজোর স্পেশাল একটা কাঁথা স্টিচের পাঞ্জাবি। দুর্গা পুজোর স্পেশাল একটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে কাঁথা স্টিচের খুব হালকা এবং খুব ছিমছাম এই পাঞ্জাবিটা দুর্গাপুজোর যে কোনো দিন অকেশনে পড়তে পারবেন, অফিস পার্টিতে পড়তে পারবেন, যে কোনো ইভেন্টে পড়তে পারবেন। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। আরও একটা চলে আসছি খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে কাঁথা স্টিচের পাঞ্জাবি, কাঁথা স্টিচ ওয়ার্ক করা পাঞ্জাবি খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। চলে আসছি আরও একটা কাঁথা স্টিচের পাঞ্জাবি, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে গোল্ডেন গ্রে কালারের উপরে কাঁথা স্টিচে ওয়ার্ক করা পাঞ্জাবি, 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। কাঁথা স্টিচের উপরে আরও একটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে দেখাচ্ছি, খুব সুন্দর একটা খুব অসাধারণ লুক, একদম খুব ইউনিক কালার কম্বিনেশন, একদম পুরোপুরি কাঁথা। যারা কাঁথা পরেন তারা কাঁথা অবশ্যই জানেন। দুর্গাপুজোতে কাঁথা স্টিচের পাঞ্জাবি 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। চলে আসছি খুব সুন্দর একটা জামদানি কালেকশনের ওপরে, চলে আসছি খুব সুন্দর একটা জামদানি কালেকশনের উপরে, একদম বাসন্তী হলুদ কালারের উপর একটা জামদানি কালেকশন, বাসন্তী হলুদের উপর একটা জামদানি কালেকশন, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে। এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। একদম একটা জামদানি কালেকশন চলে আসছি, মিড নাইট ব্লু বা একদম নেভি ব্লু এর উপরে যেটা বলা চলে জামদানি কালেকশন, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে খুব আনকমন কালার, একটা রানি কালারের উপরে, খুব মিষ্টি রানি কালারের উপরে এই জামদানি কালেকশনটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে। এগুলোর কিন্তু প্রচুর কালার ভ্যারিয়েশন রয়েছে এবং প্রত্যেকটা কালারের কিন্তু সাইজ ভ্যারিয়েশন পেয়ে যাবেন আপনারা। এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। একদম মেহেন্দি গ্রিন কালারের উপরে, বিয়েতে যদি মেহেন্দি পারপাসের অনুষ্ঠানে আপনারা পড়তে চান, এরকম মেহেন্দি গ্রিন কালারের উপরে রয়েছে, পুজোতে পরার জন্য, বিয়ের যে কোনো রিচুয়ালস, গিফট পারপাস, তত্ত্ব পারপাসের জন্য রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2450 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1950 টাকা। চলে আসছি খুব ফ্যাশনেবল রাউন্ড নেকের উপরে মধুবনী ওয়ার্কের উপরে কাজ করা পাঞ্জাবি।
আসতে দিন।
গোল গলার উপরে মধুবনী ওয়ার্কের উপরে এই পাঞ্জাবিটা চলে আসছে। গোল গলার উপরে মধুবনী ওয়ার্ক করা রয়েছে এই পাঞ্জাবিটা, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে। এতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2250 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা। এবারে চলে আসছে একটা ব্লু কালারের উপরে খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে একটা মধুবনী কালেকশন। এটাতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2250 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা। এইগুলো দেখাচ্ছি পুরোটাই পুজো কালেকশন। আপনারা কিন্তু পুজো কালেকশন কেন, পুজো কালেকশন ছাড়াও যদি আপনারা বিয়ে শপিং করতে চান, বিয়ে পারপাসে কেনাকাটা করবেন ভাবছেন, বিয়ে পারপাসেও কিন্তু আপনারা অবশ্যই দেখতে পারেন। অবশ্যই আমাদের এক্সক্লুসিভ পরম্পরা কালেকশনের ঠিকানাটা বলে দেবো। আমাদের এক্সক্লুসিভ পরম্পরা কালেকশনের দুটো স্টোর, গড়িয়াহাট এবং বারাসাত। গড়িয়াহাটের স্টোরের ঠিকানাটা হচ্ছে 107-এর A Rashbehari Avenue, Triangular Park, Fortis nursing হোমের ঠিক দুটো বিল্ডিং পরে ত্রিধারা সিগন্যাল, একদম মেন রোডের ওপরে। আর আমাদের বারাসাতের স্টোরের ঠিকানাটা হচ্ছে Barasat Chapadali Sethpukur Jessore road, PNB ব্যাংকের এটিএম এর ঠিক অপোজিটে, বিশাল মেগামার্টের ঠিক দুটো বিল্ডিং পরে। আমাদের এক্সক্লুসিভ পরম্পরা কালেকশনের ফোন নাম্বার 8777291926। আমরা সপ্তাহে 7 দিনই খোলা থাকি, সকাল 11:30 থেকে সন্ধ্যে 8:30 অবধি। চলে আসছি আরো একটা কালার কম্বিনেশন, খুব আনকমন কালারের উপরে রয়েছে। এটাতেও রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2250 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা। এবারে চলে আসছি একটা গোল গলাতে ফিরোজা কালারের উপরে মধুবনী কালেকশন। এগুলো কিন্তু প্রত্যেকটাই দুর্দান্ত পুজো কালেকশন, একদম পুজোর লেটেস্ট এবং নতুন কালেকশন এগুলো। 2250 টাকা এমআরপি রয়েছে, 20% ডিসকাউন্ট দিয়ে 1800 টাকা। এবারে চলে আসছি একদম হাতে গরম একদম কালেকশন, একটা পুরোটাই এরকম প্রিন্টেড কাপড়ের উপরে রয়েছে, সুন্দর চেস্টে কাজ করা রয়েছে, একদম ফায়ার ইয়েলো, খুব সুন্দর একটা গর্জেস কালারের উপরে রয়েছে। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2150 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা। খুব মিষ্টি এবং খুব আনকমন একটা কালারের উপরে এই পাঞ্জাবিটা প্রিন্টেড কাপড়ের উপরে রয়েছে, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, প্রিন্টেড কাপড়টা এখানে হচ্ছে অ্যাপ্লিক করে বসানো রয়েছে। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2150 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা। খুব সুন্দর একটা মিষ্টি একটা হালকা লাইট একটা প্যারট গ্রিন কালারের উপরে রয়েছে। যে কোনো শাড়ির মানে যে কোনো ড্রেসের সঙ্গে ম্যাচিং করে বা কন্ট্রাস্ট করে বা ইভেন্ট অনুযায়ী কিন্তু আপনারা এগুলো পরতে পারেন। বিয়ে বাড়ির জন্য যারা শপিং করবে ভাবছেন, এই সমস্ত কালেকশনগুলো কিন্তু দুর্দান্ত দুর্দান্ত একটা কালেকশন রয়েছে। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2150 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1700 টাকা। আমাদের এক্সক্লুসিভ পরম্পরা কালেকশনের দুটো শোরুম গড়িয়াহাট এবং বারাসাত। আমাদের দুটো শোরুমই কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 11:30 থেকে সন্ধ্যে 8:30 অবধি। এটা রয়েছে মারুন কালারের উপরে, একটা খুব ডার্ক মারুন কালারের উপরে খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। বিয়ে বাড়ির যে কোনো রিচুয়ালস, দুর্গা পুজো, বাড়িতে যে কোনো পুজো, অন্নপ্রাশন, পৈতে, জন্মদিন, গৃহপ্রবেশ, যে কোনো কিছু, বিবাহবার্ষিক, যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনারা এরকম জাতীয় পাঞ্জাবি কিন্তু পরতে পারেন। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি 2150, 20% ডিসকাউন্ট দিয়ে 1750। চলে আসছি আরো কিছু জামদানি কালেকশন, একদম নতুন একটা কালার কম্বিনেশনের উপরে রয়েছে, white and green, white and green, খুব হালকা এবং সফট এবং একদম খুব এলিগেন্ট কালার কম্বিনেশনের একটা পাঞ্জাবি।
20% ডিসকাউন্ট রয়েছে। এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। এবারে চলে আসছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের উপরে জামদানি কালেকশন, ল্যাভেন্ডার কালারের উপরে জামদানি কালেকশন, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে। এগুলোর কিন্তু প্রত্যেকটারই কিন্তু সাইজ ভ্যারিয়েশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। রয়েছে পিচ পিঙ্ক কালারের উপরে একটি জামদানি কালেকশন, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, 20% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। রয়েছে একদম পেস্তা গ্রিন কালারের উপরে, এই ওটাতে পেস্তা গ্রিন, ওগুলোতে পেস্তা গ্রিন কালারের উপরে জামদানি কালেকশন, যেটাতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 2000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 1600 টাকা। চলে আসছি এগেন দুর্গাপুজো স্পেশাল এবং বিয়ে বাড়িরও স্পেশাল বলতে পারেন, white and red, again white and red একটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে খুব সুন্দর হোয়াইট অ্যান্ড রেডে সুতো দিয়ে কাজ করা, নেক লেভেল বরাবর কাজ রয়েছে, রিস্টেও কিন্তু কাজ রয়েছে, গোটা বডিটা কিন্তু প্লেন রয়েছে, যেহেতু সাদা আর লাল গোটা বডিটা একটু প্লেন থাকলে কিন্তু বেশি স্নিগ্ধতা লাগে। 20% ডিসকাউন্ট রয়েছে, এগুলো কিন্তু সাইজ ভ্যারিয়েশন অ্যাভেলেবেল রয়েছে। আমি 36 সাইজ দেখাচ্ছি, 2450 টাকা এমআরপি রয়েছে, 20% ডিসকাউন্ট দিয়েছে 1950 টাকা। এবারে চলে আসছি একটা ব্লু কালারের উপরে সাইডে বোতাম, এটা সাইডে বোতামটাও কিন্তু খুব ফ্যাশনেবল এবং খুব ট্রেন্ডিং একটা লুক, এমব্রয়ডারি ওয়ার্কের উপরে রয়েছে, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে রয়েছে 1350 টাকা। সাদার উপরে সেলফ ওয়ার্কের উপরে রয়েছে, সাদার উপরে সেলফ ওয়ার্কের উপরে রয়েছে, 25% ডিসকাউন্ট রয়েছে, এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। এটা নিচে রাখবি তো, এটা আমার দরকার আছে। চলে আসছি গোল্ডেন গ্রে কালারের উপরে রেড কালারের সুতো দিয়ে খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে এই পাঞ্জাবিটা গোল্ডেন গ্রে কালারের উপরে রয়েছে, 25% ডিসকাউন্ট, এমআরপি 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। চলে আসছি একটা ভায়োলেট কালারের উপরে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা মিডলে বোতাম একটা পাঞ্জাবি খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, এতে রয়েছে 25% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। চলে আসছি মেরুন কালারের উপরে তসর কালারের সুতো দিয়ে কাজ করা সাইডে বোতাম একটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে পাঞ্জাবি, যেটাতে রয়েছে 25% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। গ্রিনের ওপরে চলে আসছি একটা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে সাইডে বোতাম একটা খুব সুন্দর পুজো কালেকশন বা বিয়ের কালেকশনের একদম লেটেস্ট কালেকশন বলতে পারেন, এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। এবারে চলে আসছি খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে স্কাই গ্রে কালারের উপরে খুব uncommon colour combination, sky grey কালারের উপরে ফিরোজা কালারের সুতো দিয়ে কাজ করা খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে এই পাঞ্জাবিটা, এতে রয়েছে 25% ডিসকাউন্ট, এমআরপি 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা।
চলে আসছি একটা খুব সুন্দর একটা আনকমন কালারের উপরে, মেহেন্দি গ্রিন কালারের উপরে রয়েছে, আনকমন কালারের উপরে এই খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে এই কালেকশনটা। এমআরপি হচ্ছে 1800 টাকা, 25% ডিসকাউন্ট দিয়ে 1350 টাকা। আজকে পুজোর লাইভের অনেক কটাই পাঞ্জাবি দেখালাম, চলে আসবো আগামী দিনে আরো বেশ কিছু কালেকশন নিয়ে। আমি আজকে একটা কালেকশন পরে রয়েছি, এটা বিয়ের কালেকশন বলতে পারেন, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, পুরোটা জারি ওয়ার্ক করা রয়েছে, খুব এক্সক্লুসিভ। এরকম আরো অনেক কাজ কিন্তু আমাদের স্টোরে রয়েছে। আমি আজকে লাইভে এই পাঞ্জাবিটা পরেছি, অনেক রিকোয়েস্টে, অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল যেরকম একটা পাঞ্জাবি দাদা দেখান, খাদি সিল্ক মেটেরিয়ালের উপরে রয়েছে, পুরো পাঞ্জাবিটা কিন্তু জারি দিয়ে কাজ করা রয়েছে। খুব কাছ থেকে দেখালে বুঝতে পারবেন, খুব ফ্যাশনেবল একটা লুক। এই পাঞ্জাবিটাতে রয়েছে 20% ডিসকাউন্ট, এমআরপি হচ্ছে 5650 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা। আপনাদের এই লাইভটা সম্বন্ধে যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8777291926। অবশ্যই একটা রিকোয়েস্ট করবো, যারা হোয়াটসঅ্যাপে পজিটিভলি অনলাইন শপিং করতে চাইছেন তারা কিন্তু একটু পজিটিভলি মেসেজ করবেন। যারা অনেকেই হয়, এটা আমি খুব ক্ষমা প্রার্থী চাইছি যে অনেকেই খুব র্যান্ডামলি দাম জিজ্ঞেস করেন কিন্তু পরবর্তীকালে অর্ডার করেন না। এনাদের জন্য যারা পজিটিভলি শপিং করতে চান তারা কিন্তু বঞ্চিত হয়ে যান। তাই পজিটিভলি যারা শপিং করতে চাইছেন, হয়তো আমরা রেসপন্স করতে দেরি করছি, প্লিজ রাগ করবেন না, অবশ্যই আমরা রেসপন্স করব। কিন্তু অনেক এমন থাকে যে প্রচুর কথা বলেন কিন্তু পরবর্তীকালে শপিং করেন না, তাদের জন্য হয়তো আপনারা পজিটিভ যারা শপিং করতে চাইছেন তারা হয়তো একটু দেরি হয়ে যায় রিপ্লাই পেতে। অবশ্যই রাগ করবেন না, ফোন করে যোগাযোগ করে নেবেন, আমরা অবশ্যই ফোন রিসিভ করবো, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করবো। আজকের লাইভটা এখানেই শেষ করলাম, ভালো থাকবেন, আগামী দিনে আবার লাইভে দেখা হবে। নমস্কার।